গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 7:45, 7:30টার সময় উঠেছি। উঠে তালা টালা খুললাম, জানলা খুললাম, বাথরুম গেলাম, চোখে মুখে জল দিয়ে আসলাম। এখন হচ্ছে ব্রাশ করা যাবে না, 10 মিনিট পরে ব্রাশ করতে হবে। তো হোমিওপ্যাথি এই ওষুধটা খেয়ে নিলাম। সকালে খালি পেটে ওষুধটা খাওয়ার নিয়ম, এই ওষুধটা খেয়ে নিলাম। তো 7:30টায় ঘুম থেকে উঠেছি, কিন্তু ঘুম চোখ থেকে ছাড়ছে না। এত ঘুম কেন হয়েছে আমি জানি না, কেন এত ঘুম হয়েছে। শরীরটা ভীষণ দুর্বল, চোখ মুখ মানে চোখ খুলতে পারছি না একদম। মনে হচ্ছে আরও মনে হয় ঘুমালে ভালো হয়। কত ঘুমায় মানুষ। গতকালকেও তো একটু ভিডিও করতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিলো। কালকে দুপুরে ভিডিও দেরি করে দিয়েছি, দুপুরে ভিডিও দেরি করে মানে সন্ধ্যেই দিই, 5টার মধ্যে দিতে পারলে ভালো লাগে। সেই ভিডিও গিয়ে দিয়েছি 7:30 8টার সময় মনে হয়। তারপর থেকে মানে আমি শোয়া, সে কোনো রকমে ঘর দুয়ারটা গুছিয়েছি, বাসন ফাসন পড়ে রয়েছে, মাজা হয়নি। হ্যাঁ, ভোরবেলা একবার উঠেছিলাম, দেখি বৃষ্টি পড়ছে, ওই গুড নাইটটা জ্বলছিল, গুড নাইটটা বন্ধ করার জন্যে গুড নাইটটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি। কোনো কাজ হয়নি। এই দেখো, বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো, সব কাজ পড়ে রয়েছে। ওষুধটা খেয়ে নিলাম, এই ওষুধটা খালি পেটে খাওয়ার নিয়ম। মানে সব কাজ পড়েছে, টুকটুক করে কাজ করি। তো আজকে হচ্ছে 30 তারিখ। আর গত দুদিন ভিডিও না করার আরও কারণ আছে, মানে ভিডিও শ্যুটই করিনি। আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করছি, আজকেই তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? যা হবে বিকেল পর্যন্ত তাই দিয়ে দেবো। আজ হচ্ছে 30শে কি জুলাই, আজকে হচ্ছে 30শে জুলাই, এখন সকাল 8টা বাজতে 5 মিনিট বাকি। তো welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটা আজকে শুরু করছি। আমি এখন অনেক পেছনে পড়ে গেছি গো, রানিং ভিডিও দিতে না পারলে আমারও ভালো লাগে না। কবেকার কবেকার শ্যুট করে রেখে দিই, আর ওই মাঝে মধ্যে বাদ যেত না ওয়াইফাইয়ের জন্য, মানে ওয়াইফাইয়ের জন্য বলছি, নেটের জন্য মাঝে মধ্যে বাদ যেত। তারপরে নেটটা যদিও বা লাগালাম, নেটটা লাগানোর পরেও আর এক সমস্যা শুরু হলো, মানে ফোনের ভেতরে এত হ্যাং করছিল, সে এক সমস্যা গেল। তার জন্য একদিন মানে ভিডিও দিতে পারিনি, একদিন না দুদিন। এই করে করে আমার প্রচুর ভিডিও জমা পড়ে গেছিলো, বুঝলে, ওই জন্যই এই অবস্থাটা হয়েছে। তো আর হবে না, এবার গ্যালারি পুরো ফাঁকা, আজকে এই যে শ্যুট করবো আজকেই দেবো।
ঠিক আছে? সেখানে হয়তো আজকেরটা আজকে দিয়ে দিলেও কালকের থেকে যদি পারি কালকের করে এরকম দেবো, এরকম তো দেয় না, আগের দিনে একদিন আগেরটাই পরের দিন যায়। যাই হোক, রানিং ভিডিও পাবে এবার থেকে তোমরা। ট্রেন ঢুকেছে 8টার ট্রেন। তো চলো কাজকর্মে হাত দিই, ঝিমিয়ে ঝিমিয়ে দিন যায়, আমার এনার্জি নেই শরীরে কোনো, খালি ঘুম পায় বলি না তোমাদের, খালি ঘুম পায়। দেখো এখানটা কি ফর্সা আর এখানটা কালো, দেখেছো, বোঝা যায় না এগুলো। চলো প্রথম পর্ব শুরু হলো ওষুধ খাওয়ার। এই দেখো ওষুধ খাওয়ার প্রথম পর্ব শুরু হলো। আর এখন হচ্ছে এই যে বিছনাটা তুলে নিই। এই দেখো বিছনায় কত কিছু লাগে। কালকে রাত্রিরে কি কাশি কি কাশি, দেখো পেন, এই একটা ওষুধ শেষ হয়ে গেছে, এই একটা ওষুধ, টর্চ, রাত্রিবেলায় বিড়াল ঢোকে টর্চ মেরে মেরে দেখতে হয়, এই টর্চ, এইটা নিক্যাপ, এই চশমা, কত কিছু সংসার নিয়ে বিছানা, আর জলের বোতল তো থাকবেই। ওই দেখো আর একটা ওষুধ পড়ে আছে ওখানে, ক্যালসিয়াম ওষুধ। এই যে একটা ক্যালসিয়াম ওষুধ, এই ওষুধটাকে আমাকে 12 মাস খেতে বলেছে। এই যে ক্যালসিয়াম ওষুধ, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাবো এটা। এই ক্যালসিয়াম ওষুধটাকে 12 মাস খেতে বলেছে আমাকে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এই ক্যালসিয়াম ওষুধটা 12 মাস খেতে হবে এখন এটা। আর এটার ভিতরে যে ওষুধটা ছিল, এই ওষুধটা তোমার মানে বেশি ব্যথা হলে খেতে বলেছিল, তো আমি ওষুধটা একটা কমপ্লিট করে ফেলেছি। আরও একটা ওষুধ আছে আমার, মানে 1 মাসের ওষুধ দিয়েছে তো, ওষুধগুলো এখন খাচ্ছি। আরও এক ফাইল করে রয়েছে সব, এইটাও এক ফাইল রয়েছে, এরকম পুরো এক কোটো রয়েছে। তারপরে এক শিশি, এটা শিশি বলে মনে হয়, আরও ওষুধ রয়েছে যা যা খাচ্ছি। আবার আধা ঘন্টা পরে মানে ব্রাশ টাশ করে চা বিস্কুট খেয়ে আবার আর একটা ওষুধ আছে, সেটা সারাদিনে 3 বার। ওষুধটা ভালো, হাঁটু ব্যথাটা অনেক নরম পড়েছে, অনেক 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 নরম পড়েছে। আর একজন কে দীপ্তি না দীপ্তি না কে যেন কমেন্ট করেছো, তুমি হচ্ছে ইয়ে করবা না, ওই নিক্যাপ পরে ব্যায়াম করবে না, এটা আমি জানতাম না গো। ওই মানে নিক্যাপটা কেনা হয়েছে, তোমরা বলেছো, ডাক্তারবাবু বলেছে নিক্যাপটা কিনেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। ওই দেখাতে গিয়ে পাটা এরম এরম করছিলাম, মানে আমার অভ্যেস হয়ে গেছে, আমি এরকম ধারে বসলেই এখন পাটাকে এরম এরম করি, জানো, সারাক্ষণ। চলো, মানুষের না জানার শেষ নেই, তাই না বলো? জানার শেষ নেই মানুষের জীবনে। চলো বিছনাটি অনেকটা বুকে নিলাম সকাল সকাল, হ্যাঁ বিছনাটা তুলি, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো সারাদিন, হ্যাঁ ব্রেক নিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? সেই আগে আকাশ বাংলায় দেখতাম, আপনারা কিন্তু কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, এক্ষুনি ফিরছি।
চলো টাটা। তোমাদের সঙ্গে গল্প করলে মনে একটা এনার্জি বাড়ে জানো, ক্যামেরা এমন একটা জিনিস, এনার্জি বাড়িয়ে দেয় সত্যি কথা। আর এখন আমার এনার্জিটা আরও কমে যাওয়ার কারণ আছে, মানে মনটা খুব খারাপ ভিউজ দেখে, বুঝলে। কি ভিডিও দেবো বলো তো আমি আর কোথাও? এই যে আমি তোমাকে, আমাকে আগে অনেকে কত গালমন্দ দিয়েছে যে লোকের বাড়ি ঘুরে বেড়ায়, লোকের বাড়ি খেতে যায়, হেনা তেনা। আমি এমনই মানুষ একটা না, ঘরে যদি একবার বসে যায় আমাকে আর কেউ বের করতে পারবে না। এখন আর কোথাও যেতে ইচ্ছা করে না, ঘরেই ভালো লাগে। খাই না খাই, হ্যাঁ, নুন ভাত খাই, ফ্যান ভাত খাই, নিজের ঘরেই ভালো আছি, একদম বেরোতে ইচ্ছা করে না। কালকে দুধ আনতে যাবো ভেবেছিলাম, এই বাজারে 5 মিনিটও লাগে না, দুধ নেই ঘরে। কালকে রাত্রে কি মাথা যন্ত্রণা দেখবে, দাঁড়াও, এই দেখো, এই ওষুধের খাপটা এখানেই ফেলেছিলাম, ওই জন্য নিচু হয়ে তুললাম। এই দেখো ডাঁট খেয়েছি কালকে রাত্রিরে, এত মাথা যন্ত্রণা করছিল। এই দেখো, এই যে অ্যালোপ্যাথি ওষুধ হোমিওপ্যাথি খাচ্ছি, তারপরেও আমাকে অ্যালোপ্যাথি ওষুধ খেতে হচ্ছে, অত মাথা যন্ত্রণা করছিল কালকে আবার রাত্রিবেলা। সকালে দুধ চা খাইনি ভালো করে, কোনো রকম লাল চা খেয়েছিলাম, দুধ বাড়ন্ত ঘরে, দুধ আনতেও যায়নি, দুধ চা খায়ও নি, ওই লিকার চা খেলেই আমার মাথা যন্ত্রণা করে, বোঝো তাহলে কি অবস্থা। তারপরে কালকে একটু প্রেশারও গেছে, রান্না বান্না করে খেয়ে দিয়ে ভিডিও পোস্ট করতে করতে রাত্রির 8টা বেজে গেছে। আর রাত্রিবেলা খিদেই পাচ্ছিল না, অথচ মাথা যন্ত্রণা করছিল, খুব কষ্ট হচ্ছিল। তারপরে ওই 8টার সময় ওইটা খেয়ে শুয়েছিলাম, 1টার সময় উঠে ভাত খেয়েছি রাত্রিবেলা। না খেলে আবার ভাতটা নষ্ট হয়ে যাবে, তরকারি নষ্ট হয়ে যাবে। ওই মাথা যন্ত্রণা 1টা বাজে তখন উঠে দেখছি মাথা যন্ত্রণাটা একটু ছেড়েছে, তখন উঠে গিয়ে ভাত খেলাম। এইভাবে জীবন কাটছে আমার, বুঝলে তো। চলো অনেক বকে নিলাম সকাল সকাল, কাজে হাত দি ভাই, চলো। হ্যাঁ, রাত্রিবেলা এটাকে গলায় জড়িয়েছিলাম, এত কাশি হচ্ছিল, এদিকে ফ্যান বন্ধ করলে তো গরম লাগবে, ওই জন্য অন্যটাকে গলায় জড়িয়েছিলাম। আমার চশমার খাপের মধ্যে কি থাকে দেখবে? চশমার খাপের মধ্যে দেখো লবঙ্গ থাকে, লবঙ্গ, এই দেখো কত কিছু লাগে জীবনে। চশমার খাপের মধ্যে লবঙ্গ রেখে দিই।
হাসবে না, দেখো তুলো থাকে, একসময় ভয় লাগে কানে কিছু ঢুকে যায় যদি, আমি তো মশারি টাঙাই না, ওই জন্য তুলো রেখে দিই, কানের মধ্যে তুলো গুঁজে দিই এক সময়। অনেক হ্যাবিট, হ্যাবিটের শেষ নেই।
ওদের good morning.
Good morning জেঠি, গুড মর্নিং। খুলে নাও প্যান্ট জামা, খুলে ফেলো আগে।
এটা আমাকে একটু পাঠাতে না।
হ্যাঁ তুমি আগে জামা প্যান্ট খোলো, গরমে ঘেমে।
এখন না, পরে।
আর কি পরীক্ষা ছিল? আঁকা। বাবা কি আঁকলা?
আম আপেল।
আম। বাহ, পেরেছো তো, ভালো করে সুন্দর হয়েছে তো। আম আপেল দুটোই কিন্তু সোজা, ঠিক আছে?
একদম একটা সোজা মধ্যে আমটা একটু এরকম হয়, আর আপেলটা
হ্যাঁ এরম দিয়ে এরম দিয়ে, তাই তো?
এরকম একটু নিচু হয়।
আপেলটা একটু নিচু হয়। ঠিক আছে, আমিও তাই ভাবছি যে মা একবারেই আসবে, নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
পরীক্ষা বেশি দেরি হয় না।
দেখো ঘর ঝাড় দিচ্ছিলাম, এই দেখো ঘর ঝাড় দিতে দিতে খাটের তলায় তো আমার স্বভাব, খাটের তলায় সব জিনিসপত্র সরিয়ে নড়িয়ে ঝাড় দিই। এই দেখো কি দেখেছো, এই জিনিসটা একটা মেয়ে খুব ভয় পায়, বিশাল ভয় পায়। ও এইটা দেখলে পরে ওর জ্বর এসে যায়। আমার এক ভাগ্নি আছে রানাঘাটে, এইটা দেখলে ওর জ্বর এসে যায়। আমার ভিডিওটা যদি দেখে তাই মনে হয় ভয় পাবে। দেখো যাচ্ছে কেমন, কেঁচো গো কেঁচো, দেখো খাটের তলায়, দেখছো? এখন এটাকে কি করে তুলবো বলো তো আমি? এই দেখো, দেখছো কত সাহস করতে হচ্ছে জীবনে আমাকে। দেখো উঠে গেল, হলো শান্তি। এবারের মধ্যে নোংরা তুলবো, তুলে একে উদ্ধার করবো। দেখো যেমন বাচ্চারা নিজেরা লিখে নিজেরাই রাইট দেয়, অনেক বাচ্চা আছে নিজেরা লিখে।
ভিডিও বানাচ্ছ?
আসবো
আচ্ছা।
বলো। বাবা দেখ ফুলটা এখনো টাটকা হয়ে রয়েছে। আহা আরে ফুলটা এখনো টাটকা।
ওইখান থেকে তুলছে না?
এই যে পল্লবীদের।
কি ভুল করছো? পূজা দিয়ে
আমি কি ডান্স করি যে ডান্সের ব্লগ করবো? আমি তো ডান্স করি না।
I two কুন্তি ওই
কত ফুল, আরে অনেক ফুল, অনেক।
যা পড়ে গেল। জগা খিচুড়ি চ্যানেল থেকে রিয়া জানতে চেয়েছে যে এই ফুলগুলোর নাম কি। এই ফুলগুলোকে আমরা সাদা ফুলই বলি, টগর কিনা বুঝতে পারছি না, অনেকে মনে হয় টগর বলে। যদি কেউ জানো সে বলো তো যে এই ফুলগুলোর নাম কি। আমার মনে হয় আমরা বেশিরভাগ মানুষই সাদা ফুল বলে থাকি। এই হলো ব্যাপার। তো মোটামুটি গুছিয়ে নিয়ে ক্যামেরাটা অন করলাম। স্নান, পুজো, ও কোথায় পুজো তো হয়নি, ঘর মোছা, বাসন ধোয়া, স্নান সব হয়ে গেছে। এবার আসলাম পুজো করতে। সবজিও কেটে রেখেছি, দেখলে উচ্ছে ছিল দুটো তিনটে, তো উচ্ছেটা কাটলাম। দাঁড়াও, আর নামতে ভালো লাগছে না, নাইটি দিয়েই মুছে দিলাম। উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব, ব্যাস হয়ে যাবে খাওয়া। একটু বেশি করে করে তেল দিলে বেশ ভালোই লাগে খেতে, বুঝলে। প্রচণ্ড গরম, তোমরা শুনতে পাবে না বলে ফ্যানটাকে বন্ধ করে দিয়েছি। কি আর করা যাবে বলো, তোমরা যদি শুনতেই না পাও তাহলে আমার ক্যামেরা অন করে রেখে শুধু শুধু, এখন একটু টিভি বন্ধ আছে, আমি একটু তোমাদের সঙ্গে কথা বলি, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আজকে বা জল বাতাসা দেবো, রাত পোহালে আবার একাদশী। জল বাতাসা বলতে নকুলদানা আছে, বাতাসা গতকালকে দিয়েছিলাম, আজকে নকুলদানা দিতে হবে। কোটোটা নতুন কোটো কিনলাম, কি করে ফাটালাম কি জানি ফেটে গেছে, মনে হলো যেন কোথায় যেন ফেটে গেছে, কোথায় জানি না। এর আগের দিন মনে হচ্ছিল যেন ফেটে গেছে কোথাও। নতুন কোটো মেলার থেকে কিনলাম। চলো ভিডিওটা বড় করে লাভ নেই, আগে গুছিয়ে নিই আর একটু সাজিয়ে নিই, তারপরে আবার ক্যামেরা অন করছি। নাহলে এত কথার আওয়াজ না, ওই জন্য তুমি বন্ধ করে দিতে হয় ক্যামেরা, ভালো লাগে না।
আজকে কত ফুল পেয়েছি দেখেছো, মনের মতো করে সাজিয়েছি। আমি বেশি করে জবা পেলে আমার খুব আনন্দ লাগে, খুব। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কেমন। এই যে আমার বাবা ভোলানাথ, ওই যে দুটো পাশাপাশি বাবা ভোলানাথ।
Yummy. Delicious.
চলো, আর এই যে বজরংবলীকে একটা হলুদ জবা দিয়ে দিয়েছি, আর ওখানে জয় শ্রীরামকেও সাদা ফুল দিয়ে দিয়েছি। এখন যাব হচ্ছে রান্না করতে। চলো।
তো হ্যালো বন্ধুরা, পুজো টুজো দিয়ে রান্নার সিনটা আর তোমাদের এখানে দেখালাম না। রান্নাটা দেখার জন্য কিছুই রান্না করিনি যদিও, ওই আলু পেঁয়াজ ভাজা করেছি উচ্ছে দিয়ে, দুটো মাত্র উচ্ছে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, পচে গেছে দুটো, তো ওইটা ভাজা করেছি। আর এই জন্য আর তোমাদের রান্নাটা এই চ্যানেলে দেখাবো না। রান্নাটা দেখার জন্য N-T world তোমরা একটু ভিজিট করো। আর যাই হোক, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আজকে এই ভিডিওটা আমি তোমাদের এক্ষুনি পোস্ট করব, তোমরা দেখে নিও। শুভ বৈকালই বলে দিই, কারণ এখন দুপুরে খাওয়া দাওয়ার সাথে সাথে ভিডিওটা যখন শেষ করছি তাহলে শুভ বৈকালই বলা যেতে পারে, গুড নাইট আর বলতে পারলাম না। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে 4:30, আর যখন আমি খাচ্ছিলাম তখন বাজে 2:45, ঠিক আছে? তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। আজকে হচ্ছে 30শে জুলাই। দেখো আজকে রানিং ভিডিও দিলাম, কিন্তু গ্যালারি খালি করার জন্য মাঝখানে দুদিন আমি শ্যুটই করিনি, ওই জন্য আজকেই ভিডিও করলাম। আর দেখো জানলা দরজা সব বন্ধ করে তারপরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে হচ্ছে, মানে এডিট করতে হচ্ছে বা ভয়েস দিতে হচ্ছে। খুব মুশকিল গো, খুব মুশকিল। ফ্যানও বন্ধ করে দিয়েছি, সব বন্ধ করে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, বাই। মেয়ের মতো বলি, আবার যেন দেখা হয়, কেমন? সবাই খুব ভালো থেকো, চলো টাটা।